নমস্কার। আজকের গল্প শেষবারের চিঠি। এই গল্পটি একজন বৃদ্ধ ডাকপিয়নের, যার নাম হরিপদ। ছোট্ট এক গ্রামে সে চিঠি বিলি করত বহু বছর ধরে। এখন ইমেইল আর মোবাইলের যুগে সে প্রায় অব্যবহৃত, অবহেলিত। হরিপদর বয়স 72। সে এখনও প্রতিদিন সকালে ইউনিফর্ম পরে পায়ে হেঁটে পোস্ট অফিসে যায়। অফিসের লোকেরা তাকে দেখে হাসে, কাকা, এখনও আপনার সময় শেষ হয়নি? সে মৃদু হেসে জবাব দেয়, না বাবু, শেষ চিঠিটা এখনও হাতে আসেনি। এমনই একদিন সে তার ব্যাগে একটি চিঠি পায়। না কোনো সরকারি নোটিশ, না কোনো বিল, একটি হাতে লেখা চিঠি। পাঠানো হয়েছে মা নামে কাউকে। প্রাপক ঠিকানা শুধু শিউলি বাগান পাড়, পুরনো বাড়ি। হরিপদর মন কেমন কেঁপে ওঠে। এই ঠিকানায় সে বহু বছর আগে চিঠি দিত। এক মেয়ে ছিল শিউলি। ছোটবেলায় সে তার বাবার কাছে লেখা অনেক চিঠি পেত। হরিপদ হাঁটতে হাঁটতে পৌঁছে যায় পুরনো সেই বাড়িতে। সব ঝুপঝাপে ভাঙাচোরা, কিন্তু দরজা খুলতেই এক বৃদ্ধা বেরিয়ে আসে, চুল পাকা, মুখে অবাক বিস্ময়। তুমি হরিপদদা? এত বছর পর! চিঠিটা হাতে দিয়ে হরিপদ চুপ করে দাঁড়িয়ে থাকে। বৃদ্ধা শিউলি চোখ ভিজিয়ে ফেলে চিঠি পড়ে। মা, তুমি হয়তো আমার কোনো চিঠি পাওনি গত 20 বছর, কিন্তু আমি এখনও তোমাকে ভালোবাসি। এবার আমি আসছি তোমার কাছে। শুধু একটিবার চোখে চোখ রাখব, এই আশা নিয়ে তোমার ছেলে রাজু। শিউলি কাঁদে, হাসে আর বলে, আমার রাজু ফিরছে, তুমি আমার জীবনের শেষ চিঠিটা এনে দিলে হরিপদদা। হরিপদ মাথা নোয়ায়, চোখে তার জল। চুপচাপ বলে, এই চিঠির অপেক্ষায় তো ছিলাম আমি। আসলে এটাই ছিল আমার শেষ ডেলিভারি।
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম, প্রযুক্তি যতই এগিয়ে যাক, হৃদয়ের যোগাযোগ কখনো পুরনো হয় না। কোনো সম্পর্ক যদি সত্য হয়, তার চিঠি একদিন ঠিক এসে পৌঁছায়। ধন্যবাদ।